আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরা অনেকেই ইংরেজি শিখতে চাই, কিন্তু মনে একটা প্রশ্ন থাকে যে ইংরেজি কোথা থেকে শুরু করব এবং কোনভাবে শুরু করব। তো আজকের ক্লাসটা মূলত তাদের জন্য যারা ইংরেজি একেবারেই শুরু থেকে শুরু করতে চায়। তো এখানে কিছু ভার্ব লেখা আছে। তো আমার যদি ইংরেজি শিখতে হয় সর্বপ্রথম কিছু ভার্ব, বাংলা যেটাকে ক্রিয়া বলে, সেটা মুখস্থ করতে হবে। এটা কি ভার্ব বা ক্রিয়া কি? ভার্ব হলো ওই শব্দ যে শব্দ দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায়, যেমন যাওয়া, আসা, দেখা, পড়া, লেখা ইত্যাদি। তাহলে বুঝতে পারলাম ভার্ব কি, যে যে শব্দ দ্বারা কোনো কাজ করা, যাওয়া ইত্যাদি বোঝাবে। তাহলে আমরা কয়েকটা ভার্ব সর্বপ্রথম মুখস্থ করতে হবে। এরপরে আমরা কথা বলার সময় সবচাইতে বেশি যে সেন্টেন্সটা ব্যবহার করি সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। তো অ্যাসার্টিভ সেন্টেন্সের স্ট্রাকচার মাধ্যমে আমরা আরো বিস্তারিত শিখব। এখানে subject plus verb plus object, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স গঠন করতে হলে আমাকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। তো সর্বপ্রথম সাবজেক্ট কি, আমরা যেহেতু একেবারে শুরু থেকেই শুরু করছি, সাবজেক্ট কি আমরা চিনি না। সাবজেক্ট হলো ওই শব্দ বাক্যে যার সম্পর্কে বলা হয় সেটাই সাবজেক্ট, অর্থাৎ বাক্যে যার সম্পর্কে কিছু বর্ণনা করা হয়, বলা হয়, সেই হলো সাবজেক্ট। যেমন আমি যদি বলি রনি ভাত খায়, তাহলে রনি অর্থাৎ এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? রনির সম্পর্কে বলা হয়েছে, তাহলে এই বাক্যে রনি হলো সাবজেক্ট। এবং এরপরে ভার্ব কি, অর্থাৎ রনি কোন কাজটা করছে, খাওয়া কাজটা সম্পন্ন করছে, এই জন্য খাওয়া হলো ভার্ব। এরপরে অবজেক্ট, অর্থাৎ অবজেক্ট আমরা কোনভাবে চিনতে পারি, আইডেন্টিফাই করতে পারি। অবজেক্ট হলো ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করব, ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। তাহলে আমি যদি বলি রনি খায়, কি খায়? ভাত খায়। তাহলে এখন আমরা একটু বাংলা লিখে এটাকে ইংরেজি করি, রনি ভাত খায়। তাহলে এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট রনির সম্পর্কে বলা হয়েছে রনি, লিখলাম রনি সাবজেক্ট। আচ্ছা, এরপরে ভার্ব আনবো, ভার্ব কি? এখানে খাওয়া ইংরেজি হলো ইটস। তাহলে এখন যদি আমি এই বলি যে রনি কি খায়, ভার্বকে খাওয়া দিয়ে কি খায় যদি বলি, তাহলে কি আসে? ভাত খায়, তাহলে রাইস, তাহলে রনি it's rice. এটা হলো কি অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন। এইভাবে যদি আমি বলি যে আমি পড়ি, আমি বই পড়ি। তাহলে এই সেন্টেন্সে কার সম্পর্কে বলা হয়েছে? এই সেন্টেন্সে আমার সম্পর্কে বলা হয়েছে, তাহলে আমি সাবজেক্ট লিখলাম আমি। এরপর ভার্ব কি? ভার্ব হলো বলছি যে কোনো কাজ করা বা হওয়া বোঝাবে। এখানে কোন কাজ করা বুঝাইছে? পড়া কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তাহলে পড়া ইংরেজি কি? রিড। এরপরে আমি বলছি যে অবজেক্ট চেনার নিয়ম হলো ভার্বকে কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটা হলো অবজেক্ট। তাহলে কি পড়ে? বই পড়ে, বই ইংরেজি বুক। তো আমরা এইভাবে কি করতে পারি? সেন্টেন্স গঠন করতে পারি। তো আমি শর্টে আর একটা সেন্টেন্স গঠন করা শেখাবো, সেটা হলো আমরা অনেক সময় অনেককে আদেশ করি এবং নিষেধ করি। এটা একেবারে সোজা, অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স হলো ভার্ব দিয়ে শুরু হয়। যেমন আমি যদি বলি যে তুমি খাও, তাহলে শুধু ইট বললেই হবে, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু করলেই হবে। যেমন তুমি খাও, ইট, ইট বললেই হবে। কি খাবে? রাইস খাবে, রাইস, তুমি ভাত খাও, বাস। তাহলে তুমি খেলো, প্লে, you বলার দরকার নাই, শুধু ইট দিয়ে শুরু করলেই হবে। আর যদি বলি যে খেও না, এর সামনে শুধু ডন্ট যোগ করতে হবে। তাহলে don't eat rice, don't play, don't go. আর যদি বলি আসো, কাম। অর্থাৎ আদেশ বোঝাইলে শুধু ভার্ব দিয়েই শুরু করলে হবে এবং নিষেধ বোঝাইলে ডন্ট দিলেই সেন্টেন্স সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পারছেন।